শুভ দুপুর সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম, আর একটু আগে বৃষ্টি হয়ে গেল, মানে সকালে কিন্তু রোদ ছিল, হঠাৎ করেই আকাশ মেঘলা হলো, মানে এক পশলা বৃষ্টি হয়ে গেল। কিন্তু গরম কমেনি, গরম আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা শুরু করতে করতে দেরি হয়ে গেল। সকালে তো রান্নাবাড়ি খাওয়া দাওয়া হয়েছে, এই যে এখন আবার দুপুরে রান্না করছি। আর দুপুরে কী কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব, এখনও হয়নি, পুরোটা হয়নি আর কি। আর আজকে হলো মনাইয়ের জন্মদিন। জন্মদিন সেভাবে সেলিব্রেট করা হবে না, ঘরোয়াভাবেই করবো আর কি, তেমন কোনো আয়োজন নেই। আর ওরা সবাই গিয়েছে স্কুলে, আমি আছি বাড়িতে, তো টুকটুক করে কাজ করছি। ওরা আসবে, তারপর আর কি দুপুরে খাওয়া দাওয়াটা হবে। ওই যে বললাম তেমন কিছু করবো না, শুধু মনাইয়ের জন্য একটু রান্না করছি ওটুকুই। আর সন্ধ্যায় একটু পায়েস করব, পায়েস করে আশীর্বাদটা সারবো। আমি ভেবেছিলাম দুপুরেই ওকে যখন খেতে দেবো একবারেই আশীর্বাদটাও সেরে নেব, কিন্তু ওর বাবা তো নেই, ওর বাবার আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, তো যার জন্য রাত্রেই ওইটুকু বাকি রাখতে হবে। তো তোমরা সাথে থেকো, আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো, এই যে বৃষ্টি হলো, দেখো গাছের পাতাগুলো ভেজা ভেজা, মানে একটু আরাম হয়েছে, একটু সামান্য, অতটাও গরম কমেনি। তো চলো, আমি এদিকে কিন্তু যে রান্না করছি, দেখো এই যে এখানে পনির কেটে নিলাম, ছোটো আলু সেদ্ধ করেছি, আর এইদিকে ভাজাভুজিগুলো হয়ে গেছে। যে কড়াইয়ে এখন হচ্ছে তরকারিটা করবো পনিরটা, আর যে এখানে ডালও হয়ে গেছে। তো আর কি কি করি তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থেকো তোমরা।
মনাই স্কুল থেকে চলে এসছে, এখন মোটামুটি এই 4:15টার মতো বাজে। তো এসে স্নান টান করলো, আবার করে যে এখন একটু সাজিয়ে গুছিয়ে ওকে খেতে দিয়েছি। তো পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কি কি করেছি ওর জন্য, ওর পছন্দের খাবার সেটা একটু বলি। তো থালায় দিয়েছিলাম সাদা ভাত, পোলাও, আর ছিল 3 রকমের ভাজা, তার সাথে ডাল, আর ছোটো আলু সেদ্ধ করে ডালের বড়ি দিয়ে একটা শুকনো শুকনো করে তরকারি করেছিলাম, যেটা ও পছন্দ করে, আর পনিরের তরকারি আর কি, রসগোল্লা, আম, ব্যাস এটুকুই আয়োজন করতে পেরেছি, আর কিছু পারিনি। আসলে কি বলো তো, আমি না একা একা অত কিছু পারি না। গত বছর তো বাড়িতে ছিলাম, মা ছিল, বোন ছিল, আমি ছিলাম, তিনজনে মিলে করেছি। তো ওই যে আমার কাকাতো বোন টোনদের বলেছিলাম, মানে আর বড় কাউকে বলা হয়নি, যাই হোক ওদের নিয়ে করা হয়েছিল। তো এবার আর কোনো মানে আত্মীয় স্বজনই বলো, মানে বন্ধুবান্ধবী বলো, কাউকে বলা হয়নি। তো এখন বাজে হচ্ছে রাত্রি 10:15, ঠিক আছে। পায়েস করেছিলাম সন্ধ্যাবেলায় একটু,
আর পায়েসটা কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে জন্মদিনের মেন জিনিস।
আর এখন মনাই যে টিউশন থেকে আসলো মাত্র, এসে হাত মুখ দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে যেখানে বসলো, মানে সারাদিনও বাড়িতেই ছিল না, ওই যে স্কুল থেকে আসলো তোমরা দেখলে, খেতে দিলাম, তারপরে একটা টিউশনে গিয়েছে, ওখান থেকে এসে আবার আরেকটা টিউশনে গিয়েছে, মানে সারাদিনই এত ব্যস্ত। অ্যাকচুয়ালি এবার তো মাধ্যমিক পরীক্ষা দিবে, এই জন্য পড়াশোনার চাপটা অনেকটাই বেশি। আমি আর ওর বাবাই ওকে আশীর্বাদ করলাম। ওর ঠাম্মা দাদু তো বাড়িতে আছে, কিন্তু ওনারা মানে দরজা লাইট টাইট বন্ধ করে শুয়ে পড়েছে, তো ওনাদের আর বিরক্ত করা হয়নি, ডাকা হয়নি। আর ওনারা ডাকলে পরেও আসেন না। এর আগেও মানে যতবার মনাইয়ের জন্মদিন এ বাড়িতে হয়েছে বা বিল্টুর জন্মদিন হয়, ডাকলে পরে ওনারা আসেন না, তো এবার আর ডাকাই হয়নি। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমাকে একজন বলেছে মনাইয়ের জন্মদিনের আগের দিন গোলগুলের জন্মদিন ছিল, তো আমরা গিয়েছিলাম, মনাইয়ের বাবা যায়নি, আমরা তিনজন গিয়েছিলাম। তো বলেছে আগের দিন নিমন্ত্রণ খেয়ে আসলো, কিন্তু নিজের মেয়ের জন্মদিনে কাউকে নিমন্ত্রণ করলো না, মানে শুধু নিমন্ত্রণ খেতে পারে, কাউকে খাওয়াতে পারে না, নিমন্ত্রণ পেলেই লেজ তুলে দৌড় দেয়, ঠিক আছে, এরকম বলেছে। সত্যি কথা বলতে কি বলতো, একা একা কিন্তু কোনো কিছু করা সম্ভব না, শুধু নিমন্ত্রণ করলে তো হবে না, তাদের আপ্যায়ন করতে হবে ঠিক মতো, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, কিন্তু সেটা একার পক্ষে সম্ভব না। আমি আত্মীয় স্বজন নিমন্ত্রণ করলাম, বন্ধুবান্ধব নিমন্ত্রণ করলাম, খাওয়ালাম শুধু খিচুড়ি আর লাবড়া, সেটা তো হয় না না, তো ঠিক মতো ব্যবস্থা করতে হবে। মনাইও থাকে না বাড়িতে, ওর পড়াশোনা আছে, ওকে আমি বলতেও পারি না যে আমাকে হেল্প কর, আর বড়মশাই তো সে সমস্ত ধারে কাছেই যাবে না, ও এনে দেবে কিন্তু রান্নাবাড়ি ওই সমস্তর মধ্যে নেই।
আর আমাকে যে কথাটা শোনানো হয়েছে আমি নিমন্ত্রণ খেতে পারি খাওয়াতে পারি না, অ্যাকচুয়ালি মেয়েদের বাড়িতে গিয়েছিলাম যে ওদের কিন্তু হোটেলের ব্যবসা,
আর তাতে সুবিধা হলো হোটেলে যে রান্না করে রোজ দিন, তার সাথে একটু বেশি করে রান্না করলে কিন্তু হয়ে যায়, যাদের যাদের নিমন্ত্রণ করে তাদের সবারই।
এছাড়া হাঁড়ি কড়াই বলো সব কিছুই অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক আছে, লোকও বেশি, কাজের মানে মেজদি আছে, মেজদির ছেলের বউ আছে, বাড়ির সবাই মিলেই কিন্তু কাজ করে, কিন্তু আমি একা, আমাকে একা করতে হবে, ঠিক আছে। এই যে আমার সমস্যাটা, এটা কেউ বোঝে না, বুঝলেও বুঝতে চায় না। অ্যাকচুয়ালি আমাকে ছোটো করার জন্য এই সমস্ত কথা বলা হয়, আমি সেটা জানি, কিন্তু কারো মুখ তো আমি আটকাতে পারবো না, তাই না? তো যাই হোক, এই যে বিড়ালটাকে দেখতে পাচ্ছ, পুষ্কু একটা বিড়াল, এটাকে ওর মনের বান্ধবীর জন্মদিনে গিফট করেছিল, কিন্তু এটাকে তো বাড়িতে রাখা সম্ভব হচ্ছে না। আমাদের অনেক বড় বাড়ি, বাড়ির ভেতরে ছেড়ে দেওয়া যায়, কিন্তু বাড়ির ভেতরে ছাড়লে অশান্তি হচ্ছিলো। তো আমি আর মনাইয়ের বাবা দুজনে মনাইকে বোঝালাম যে তোর বান্ধবীকে বল এটা নিয়ে যেতে, কিন্তু মনাই তো কিছুতেই রাজি হচ্ছিলো না ওর জন্মদিনের গিফট রিটার্ন করতে, কারণ ও বিড়াল কিন্তু বড্ড ভালোবাসে। তো অনেকক্ষণ বুঝিয়ে টুঝিয়ে তারপর রাজি করানো হয়েছে। তারপর ওই যে বান্ধবী এসছে আজকে, নিয়ে যাচ্ছে বাচ্চাটাকে। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি, টাটা।